Depression এই শব্দটা কম বেশি আমাদের সবার ডিকশনারিতেই থাকে। কি বন্ধু, থাকে তো? ডেফিনেটলি থাকে। কিন্তু এটা সম্পর্কে আমরা কতটা জানি? জানলেও বা কজনই জানি? আমাদের মধ্যেই এমন কিছু মানুষ থাকে যারা দীর্ঘদিন ধরে এই ডিপ্রেশনের শিকার, অথচ সে হয়তো সেটা জানেও না, বুঝতেই পারে না। তাহলে চলো আজ এই depression আসলে কি, কিভাবে তৈরি হয় আমাদের মনে depression, আর আমাদের মনের উপর এটা কতটা ক্ষতিকর প্রভাব বিস্তার করে, এর থেকে বেরোনোর উপায়টাই বা কী, সেটা এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বলতে চলেছি। শুধু বন্ধু হিসেবে তোমার কাছে আমার একটাই ছোট্ট রিকোয়েস্ট, একটু সময় নিয়ে ভিডিওটি দেখতে থাকো। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করি। আমাদের সবার জীবনে অনেক স্বপ্ন থাকে, ছোট বড় অনেক স্বপ্ন, সেগুলো পূরণের অনেক চেষ্টাও আমরা করি, তার জন্য কম বেশি যেটুকু পারি পরিশ্রম তো আমরা করি। ঠিক ওই সময় থেকে সব কিছু মিলিয়ে আমরা বেশ ভালোই থাকি। আর এইভাবেই হয়তো অনেকটা সময় পার করার পরেও যখন সেই স্বপ্ন পূরণের আশা ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়, ঠিক তখনই আমরা আস্তে আস্তে depressed হতে হতে পুরোপুরি ডিপ্রেশনে চলে যাই। দিনের পর দিন নিজের ব্যর্থতার ফলে পাওয়া মানুষের, এমনকি প্রিয়জনেদের অপমান, সব কিছু যখন সহ্যাতীত হয়ে দাঁড়ায়, তখনই একটা মানুষ ডিপ্রেশনে চলে যায়। হ্যাঁ বন্ধু, এইভাবেই আমাদের জীবনে ডিপ্রেশনের কালো মেঘ নেমে আসে। আর এর ফলে কি হয় জানো? যেই মানুষটা সবথেকে বেশি হাসতো সে হাসতেই ভুলে যায়, যেই মানুষটা সবথেকে বেশি কথা বলতো সে কথা বলতেই ভুলে যায়, যে একা থাকতে একটা সময় একদমই পছন্দ করতো না, সেই একটা সময় এসে একাকিত্বকে সঙ্গী করে নেয়। সে সম্পূর্ণ আলাদা মানুষ হয়ে ওঠে, নিজেই নিজেকে ঘেন্না করতে শুরু করে দেয়। কোনো আনন্দ, কোনো খুশি, কোনো কিছুকেই সে আর অনুভব করতে পারে না। সবার থেকে নিজেকে সবসময় আলাদা রাখতে চায়। ঘরবন্দি এক দমবন্ধ জীবনকে বেছে নেয় সে।
নিজের প্রতি ভরসা রাখতে ভুলে যায়। সবশেষে একসময় এসে নিজের জীবনটাই তার নিজের কাছে বোঝা মনে হয়। ব্যর্থতার চিন্তাতে এত ডুবে থাকে সে যে তার মাইন্ড, তার ব্রেন নতুন করে শুরু করার চিন্তাই করতে পারে না। ফলে সে দিন দিন মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। বন্ধু, এই হচ্ছে ডিপ্রেশনের খারাপ প্রভাব আমাদের জীবনে। এই সময় যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে কোনো এক দেবতুল্য মানুষ এসে তোমাকে এর থেকে বের করে নিতে পারবে, আর যদি সেটা না হয় তাহলে তোমাকে নিজেকেই এর থেকে বের হতে হবে। হ্যাঁ, হতেই হবে। এখন বলি depression থেকে বের করবে কি করে নিজেকে? নিজেই, কারোর সাহায্য ছাড়া। আচ্ছা, তুমি যে depressed হচ্ছ, কেন হচ্ছ সেটা ভেবে দেখেছো? কার জন্যেই বা হচ্ছ? সাকসেস পাওনি বলে হচ্ছ, নাকি ব্রেকআপ হয়েছে বলে, নাকি লোকেরা পাত্তা দেয় না তাই? সে তুমি যে কারণেই হও না কেন, তোমার কাছে তোমার নিজের থেকে কি এইগুলোর দাম বেশি? বলো না, কখনোই নয়। সাকসেস পাওনি তো কি হয়েছে, তুমি চেষ্টা করনি তা তো নয়। সাকসেসের থেকেও বড় করে দেখো না যে তুমি কাজটা করার চেষ্টা করেছো, ওই দায়িত্বটা কাঁধে নিয়েছো, সেইটার কি কোনো মূল্য নেই? আচ্ছা, তোমার কথা লোকেরা এটাকে মূল্য দেয় না, তাই তো? না দিক, তুমি নিজে তো নিজেকে মূল্য দাও, আর কাউকে লাগবে না। একটা কথা মনে রেখো, সৃষ্টিকর্তা জীবনটা তোমাকে দিয়েছে, তাই তোমার জীবনের পরিচালক তুমি নিজে, অন্য লোকেরা নয়। যারা বোঝে না তাদের অযথা বোঝাতে যাবে না, কারণ তারা বুঝতেই চায় না তোমাকে। তাই কে বুঝলো কে বুঝলো না সেটা ভেবে কখনো মন খারাপ করবে না। তাদের বোঝার ইচ্ছে নেই তাই তোমাকে বুঝতে চায় না, সেটা তুমি বুঝে নাও। যে বা যারা ছেড়ে গেছে তাদের জন্য ভাববে না। তুমি নিজেই নিজের বন্ধু হও না, নিজে নিজেকে সময় দাও, নিজের কথাগুলো শোনো নিজে। তাদের তোমাকে পছন্দ হয়নি তাই চলে গেছে, তোমার তো তাতে কোনো দোষ নেই বলো। আর হ্যাঁ, কোনো কাজ না হলে ভেঙে পড়ো না, ভাগ্যকে দোষ দিও না, একদিন না একদিন ঠিকই হবে। যদি নাও হয় তবুও অন্য পথ খোলা আছে জেনে রেখো। এমন তো কেউ বলে রাখেনি তুমি ওই কাজটি না করলে তোমার বেঁচে থাকারই অধিকার নেই পৃথিবীতে। তুমি চেষ্টা করেছো, সেটাকেই বড় করে দেখো, সেটাই বলবে সবাইকে।
তবুও কোনো কিছুর জন্য ডিপ্রেশনে যেও না, কারণ এতে করে তোমার ক্ষতি হবে, আর তোমার এই ক্ষতি দেখে তোমার শত্রুরা শুধুই মজা নেবে। তাই অন্তত নিজের জন্য বাঁচো আর খুব ভালোভাবে বাঁচো। আজ না হোক কাল তুমি সফল হবেই হবে। শুধু কষ্টের দিনে নিজেই নিজেকে সাপোর্ট করো। নিজেই যদি নিজের সাপোর্ট হও না, তাহলে আর পৃথিবীর কোনো সাপোর্ট তোমার লাগবে না। এগিয়ে নিয়ে যাও নিজেকে, দেখবে কারোর প্রয়োজন পড়বে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু প্রিয়জনদেরকে শেয়ার করো। আর এমন অনেক motivationalvideo এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.